সময়মতো পিরিয়ড হচ্ছে মানে আপনার হরমোন কিংবা শরীরের সবকিছু ঠিকঠাক আছে। তবে শঙ্কায় পড়তে হয় যখন পিরিয়ড অনিয়মিত অথবা পুরোপুরি বন্ধ হয়ে যায়। হঠাৎ করে যেসব কারণে পিরিয়ড বন্ধ হয়ে যেতে পারে: অতিমাত্রায় ওজন কমে যাওয়া কিংবা ওজন বেড়ে যাওয়া, শরীরের ওজন অত্যাধিক কমে যাওয়া, আবার শরীরের ওজন অত্যাধিক বেড়ে যাওয়া দুটোই মাসিকের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। কোনো কারণ ছাড়াই যদি ছয় মাসের মধ্যে পাঁচ শতাংশ বা তার বেশি ওজন কমে যায়, তাহলে এটি আপনার পিরিয়ডের চক্রকেও প্রভাবিত করতে পারে। তাছাড়া আপনার যদি মনে হয় স্বাভাবিকের থেকে অতিরিক্ত ওজন বেড়ে যাচ্ছে, তাহলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ হঠাৎ ওজন অতিরিক্ত বেড়ে গেলে আপনার পিরিয়ড বন্ধ হয়ে যেতে পারে। পলিসিস্টিক ওভারি সিনড্রোম থাকলে নারীর ডিম্বাশয় যখন একাধিক সিস্টে ভরে ওঠে তখন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম সমস্যা দেখা দেয়। এটি আদতে একটি হরমোনের সমস্যা। পিসিওএসে আক্রান্ত নারীদের ডিম্বাণুগুলো সঠিকভাবে বেড়ে ওঠে না। নিয়মিত ডিম্বস্ফোটন চক্রের সময় ডিম্বাণু ছাড়ার সমস্যা হয়। এটি নিয়মিত ঋতুচক্রে বাধা দেয়। মেনোপজ। নারীর মেনোপজ সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছর বয়সের মধ্যে হয়, তবে তখনই এটাকে মেনোপজ বলা হয় যখন তার টানা বারো মাস মাসিক না হয়। মেনোপজ হলে ডিম্বাশয় শেষ পর্যন্ত ডিম উৎপাদন বন্ধ করে দেয়। নারীর শরীরে কমে যায় যৌন হরমোনের মাত্রা। এটি একটি নারীর প্রজনন ক্ষমতা পুরোপুরি নষ্ট হওয়ার ইঙ্গিত। অনেক নারী অবশ্য আর্লি মেনোপজের সমস্যাতেও ভোগেন। থাইরয়েডের সমস্যা হলে অনিয়মিত পিরিয়ডের সমস্যা কিংবা অতিরিক্ত রক্তপাতের কারণ হতে পারে থাইরয়েড। অনেক সময় থাইরয়েডের কারণে মাসিক দীর্ঘদিন পিছিয়েও যেতে পারে। পিরিয়ড বন্ধ হলে করণীয়: প্রথমে গর্ভধারণ পরীক্ষা করুন। দীর্ঘ সময় ধরে পিরিয়ড না হলে ডাক্তারের পরামর্শ নিন। ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া পরীক্ষা করুন। কিছু ওষুধ, বিশেষ করে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, মাসিক বন্ধ বা অনিয়মিত হওয়ার কারণ হতে পারে। আপনি কোনো ওষুধ সেবন করলে তার পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে ডাক্তারের সাথে কথা বলুন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখুন এবং প্রচুর পানি পান করুন। মানসিক চাপ কমাতে মেডিটেশন, যোগব্যায়াম বা রিল্যাক্সেশন পদ্ধতি অনুসরণ করুন। অতিরিক্ত ব্যায়াম এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। যদি পিসিওএস থাইরয়েড সমস্যা থাকে তবে নিয়মিত চিকিৎসা নিন। ওজন খুব বেশি বা খুব কম হলে তা স্বাভাবিক মাত্রায় আনার চেষ্টা করুন।